আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Unique Fair থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি Rang pasand প্রিমিয়াম Rang পাসানের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। যারা প্রথম পার্ট দেখেছেন তারা সেকেন্ড পার্ট দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এখানে 12টা কালার আছে, 12টা কালারে আমরা প্রথম পার্টে করেছি 6টা, সেকেন্ড পার্টে হচ্ছে 6টা। এখন আমরা সেকেন্ড পার্টের ভিডিও করছি। সেকেন্ড পার্টে আমরা এই কালারগুলি আপনাদেরকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি Rang pasand প্রিমিয়াম Rang pasand Guljee জি। আর এটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে দেখুন আমাদের বেলবোর্ডে দেওয়া আছে, এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। আর যেখানে WhatsApp নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আমাদের সেকেন্ড পার্টের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে সেকেন্ড পার্টের যে Rang pasand Gulljee সেকেন্ড পার্টের যে ভিডিও সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম পার্টে আমরা 6টা কালার ডিজাইন দেখেছি, আর সেকেন্ড পার্টে হচ্ছে আমরা 6টা কালার ডিজাইন রেখে দিয়েছি, এটা এখন দেখাচ্ছি। দেখুন, যাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, নেকটা দেখুন চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর পুরোটা ফ্রন্ট পার্টে পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডে একটি প্যানেল দেওয়া আছে, এটা কাট করে নিচে চলে আসবে। এটা হচ্ছে কটনের ভিতরে দেখুন খুবই স্টিচ একটি কটন ফেব্রিক্স, খুবই চমৎকার। আগের থেকে গুলজি এখন খুব বেটার কালেকশন। যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আছে দেখুন পুরোটা ডিজিটাল প্রিন্ট করা কটনের ভিতরে, পরতে খুবই আরামদায়ক। আর নিচেরটা হচ্ছে স্লিপটা দেখুন কটনের ভিতরে, যত হেলদি হন সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ এখানে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে মন চায় সেভাবে বানিয়ে নিতে পারবেন। আর এটার যে দোপাট্টাটা হবে কিন্তু হচ্ছে শিপনের উপরে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা সেম কালারের ভিতরে কটনের ভিতরে, এখানে 2.5 গজ দেওয়া আছে, আপনারা যেভাবে মনে চায় বানিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা কিন্তু হবে শিপনের, সফট শিপনের উপরে। দেখুন দোপাট্টাটা হচ্ছে শিপনের উপরে, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা আমরা প্রথম পার্টে দেখে বলে দিয়েছি অনলি 2650 টাকা। আর যারা প্রথম পার্টটা দেখতে চান তারা ওইখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক অনুযায়ী আপনারা ঢুকে দেখে আসতে পারেন প্রথম পার্ট। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট গুলজির। জি হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আর চমৎকার একটি কালার নিয়ে চলে আসছি। দেখুন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। দেখুন ফ্রন্ট পার্টের দেখুন নেকটা দেখুন খুব সুন্দর করে ওয়ার্কগুলি করা আছে, এটা আপনার যেভাবে মন চায় নেকটা করে নিতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট পার্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরোটাই খুব চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর স্লিভসটা দেখুন খুবই সুন্দর, এই ফ্যাব্রিক্সটা খুবই একটি ডিফারেন্ট একটি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক, এই গরমে খুবই আরামদায়ক। আর এটা দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে শিপনের উপরে করা, শিপনের উপরে করা, 12টা কালার 12টা ডিজাইন আছে অরিজিনাল পাকিস্তানি Rang পাসানের নিউ ভলিউমের। আর এটা হচ্ছে, ওটা হচ্ছে প্যান্টটা আপনার যেটা দিলাম। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন এটা কিন্তু শেড আছে, দুই কালারের শেড করা আছে, জামার সাথে অ্যাটাচড করা, অ্যাডজাস্ট করা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে কাজ করা হচ্ছে কাটওয়ার্কের, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলুন, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। যে প্রাইসটা খুবই সীমিত, অনলি 2650 টাকা আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনলি 2650 টাকা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। যে নেক্সট কালার নিয়ে চলে আসছি, দেখুন এটা হচ্ছে deep blue colour, deep blue কালারের ভিতরে দেখুন এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। দেখুন এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের দেখুন নেকটা খুব চমৎকার করে করা, আর নিচের অংশটুকু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটি খুবই সুন্দর দেখুন, একেবারে আনকমন ব্যাক। দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের যে অংশটা সেটা হচ্ছে আবার স্লিভস, নিচের অংশটা হচ্ছে স্লিভস, সফট কটনের ভিতরে, পরতে খুবই আরামদায়ক। যাদের ভালো লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই কালেকশনগুলি। আমরা একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল পাকিস্তানি নিয়ে আমরা শুধু কাজ করে থাকি। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে কটনের উপরে এক কালার, কটনের উপরে এক কালার। এই দেখেন। আর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর, কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা কালারটা হচ্ছে কন্ট্রাস্ট করা, জামার সাথে কন্ট্রাস্ট হবে। আর পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, আর দুই পাশে কাটওয়ার্ক করে ওয়ার্ক করা আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি 2650 টাকা আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, শপে এসে আপনারা নিতে পারেন। হ্যাঁ, নেক্সট কালার দেখুন, ও ওয়াও, এটা তো আরও চমৎকার একটি কালার, ইট কালারের ভিতরে দেখুন, ইট কালারের ভিতরে খুবই চমৎকার লাইট, কিন্তু একেবারে লাইট একটি কালার। আর পুরোটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর নেকটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নেকে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সাইড যে প্যানেলটা, সাইড প্যানেলটা কিন্তু কাট করে নিচে চলে আসবে, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, সাইডের প্যানেলটা। জি, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন আমরা চলে যাবো হচ্ছে ব্যাক পার্টে। এই যে দেখুন, এই যে ব্যাক পার্ট আর নিচেরটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেরটা হচ্ছে দেখুন হাতা, হাতাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সফট, সফট কটনের ভিতরে। প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি অনলি 2650 টাকা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর এটার যেই দোপাট্টা আছে, দোপাট্টা কিন্তু প্রত্যেকটারই কিন্তু শিপনের হবে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু শিপনের হবে। আর এটা হচ্ছে কটন প্যান্টের উপরে এক কালার, এক কালার কটনের উপরে প্যান্ট হচ্ছে কটন। জি, আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন ওয়াও চমৎকার করে দেখুন, বড় ফ্লাওয়ার্স দিয়ে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে, আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে, সফট শিপনের উপরে করা, খুবই আরামদায়ক পড়তে। প্রাইস কিন্তু খুবই সীমিত, অনলি আপনারা 2650 টাকা আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য আপনারা আলাদা হোয়াটসঅ্যাপে নক করবেন, সেখানে আপনার হোলসেলের জন্য পুরো এক সেট 12টাই নিতে হবে হোলসেলের জন্য। নেক্সট কালার নিয়ে চলে আসছি, দেখুন এই কালারটি কিন্তু আরও সুন্দর, এটা কিন্তু হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে ডিপ ইয়েলো কালার, খুবই চমৎকার এই কালারটা। দেখুন নেকটা, দেখুন নেক পোর্শনটা খুবই চমৎকার, দেখুন যেভাবে মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। আর ফ্রন্ট পার্টে পুরোটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, বিভিন্ন ফ্লাওয়ার্সে বিভিন্ন রকমের করে প্রিন্টগুলি করা আছে, খুবই চমৎকার।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখুন এই যে ব্যাক পার্ট, আর যে প্যানেল আছে প্যানেলটা কাট করে নিচে চলে আসবে। আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে সব কটনের ভিতরে, খুবই চমৎকার, খুবই চমৎকার Rang pasand, প্রিমিয়াম Rang pasand গুলজির। এটা হচ্ছে একেবারে নিউ ভলিউম কালেকশন। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখুন কটনের উপরে এক কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট করা, জামার সাথে কালার কন্ট্রাস্ট করা। আর এটা হচ্ছে দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক করা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা অনলি 2650 টাকা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, অনলি 2650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, সেকেন্ড পার্টে প্রিমিয়াম Rang pasand সেকেন্ড পার্টে দেখুন আমরা লাস্ট যে কালার সেই কালারটা নিয়ে আসছি। আমরা 11টা কালার দেখিয়েছি, এটা নিয়ে হচ্ছে 12টা কালার, দুই পার্টে মোট মিলে। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু কালার। দেখুন এই নেকটা কত চমৎকার করা, আর পুরোটাই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে দেখুন কালার কম্বিনেশন খুবই চমৎকার, খুবই সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা দেখুন কটনের উপরে অনেক বড় এবং লম্বা চওড়া করা আছে, যার যেভাবে মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। গলা পুরো জামাটা কিন্তু আনস্টিচ। আর এটা প্রিমিয়াম Rang pasand, এটা কিন্তু হচ্ছে শিপন দোপাট্টা, কাটওয়ার্ক করা দোপাট্টা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। ওয়াও, দেখুন এটা কিন্তু আরও চমৎকার দোপাট্টার কালার কম্বিনেশন খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা শপে এসে নিতে চান, শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেটা হচ্ছে Bigson Fashion, Green Soronika Market, নিচতলা, এখানে আপনারা চলে আসবেন। আর যারা হোলসেল নিতে চান তারা চলে যাবেন হচ্ছে Unique Fair. এই WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নিত্য নতুন আপডেট আমরা দিয়ে থাকি, অরিজিনাল পাকিস্তানি। সবসময় আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আপনাদের ভিডিওগুলি, আমাদের ভিডিওগুলি আপনারা দেখতে থাকবেন।